Nine to the power x divide by হচ্ছে three to the power two x equal what? এটা আনসার কি হবে বলো, চিন্তা করো। আচ্ছা, তাহলে আমরা এটাকে লিখতে পারি এরকম nine to the power x divide bar দিয়ে যদি লিখি তাহলে থ্রি টু the পাওয়ার হচ্ছে টু এক্স, ঠিক আছে? আনসার কি হবে গেস করতে পারছো? আচ্ছা দেখো আমি বলি, তাহলে এই যে nine to the power x, এই যে নাইনটা দেখো, নাইন, নাইন হচ্ছে একটা স্কোয়ার নাম্বার। কি নাম্বার? স্কোয়ার। এটা রুট কত বলো তো? রুট হচ্ছে থ্রি। তাহলে আমরা লিখতে পারি এইভাবে থ্রি ইন্টু থ্রি। আবার এই থ্রি ইন্টু থ্রিটাকে এক্সপোনেন্টে লেখা যায় থ্রি স্কোয়ার, এটা তো আমরা জানি তাই না, এগুলো শিখছি। তাহলে আমরা এই নাইনটাকে লিখবো থ্রি স্কোয়ার, আর এই যে নাইনের পাওয়ার এক্স ছিল তাহলে থ্রি স্কোয়ারের পাওয়ার কত হবে এক্স, তাহলে three to the power two x নিচে আছে তাই। আমরা জানি এরকম পাওয়ার এবং সুপার পাওয়ার থাকলে এগুলো মাল্টিপ্লাই হয়, তাহলে থ্রি টু the পাওয়ার এই টু দ্বারা যদি এক্স কে মাল্টিপ্লাই করি তাহলে টু এক্স, তাহলে নিচেও কি আছে বলতো টু এক্স। এবার আসো, এই যে দুইটা বেজ সেম, তাহলে সেম বেজ থাকলে যে কোনো একটা বেজ, আর ডিভাইড অবস্থা থাকলে পাওয়ারগুলো মাইনাস হবে, তাহলে two x minus two x, তাহলে আনসার কি বলতো? Answer three to power zero, R three to the power zero মানে জিরো এক্সপোনেন্ট, অ্যান্সার কত? ওয়ান, ঠিক আছে।